এটা এটা কি গাছ? দেখুন, এটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুট গাছ। এটা কি প্যাঁচা?
নমস্কার, আমি পৃথা, Hridmajhare এর আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। ওই দেখুন, আমি এদিকে ইন্ট্রো দিচ্ছি আর এইদিকে দেখুন আমার সখী এসে আমার ইন্ট্রো শুনছে। উমা, চলে গেলে কেন? আজ হলো নবান্ন, আর রোজের মতো আজকের দিনটাও পুচকের কাছে খুবই কর্মব্যস্ত একটা দিন। আর আজ নবান্ন হওয়ায় প্রতিটা বাঙালি বাড়ির মতো আজ আমাদের বাড়িতেও ঠাকুরের কাছে নতুন চাল দেওয়া হবে। কিন্তু শুধু নতুন চাল নয়, আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে নবান্নতে 11-12 রকমের ফল খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে তারপর তাতে নারকেল, দুধ, নতুন চাল, ডাল, গুড়, ঘি, মধু সব দিয়ে ভালো করে মেখে তা ঠাকুরের কাছে নিবেদন করতে হয়। বিয়ের আগে এই জিনিসটা আমি কখনো কোথাও খাইনি, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। আমার বাপের বাড়িতে আবার শুধু চাল বেটে তাতে দুধ, গুড়, আদা দিয়ে ভালো করে মেখে তা ঠাকুরের কাছে দেয়। আর সেই চাল মাখাটা বরাবরই আমার কাছে খুবই প্রিয়। ছোটোবেলায় ঠাম্মা যখন এই চাল মাখাটা মাখতো তখন তাতে ননি ভেসে ভেসে উঠত, আর আমরা সবাই সেটা চেয়ে চেয়ে খেতাম। খেতে কিন্তু দারুণ লাগতো। আপনাদের কার কার বাড়িতে এই নবান্নতে এরকমভাবে চাল মাখা হয় আপনারা একটু জানাবেন তো। আমার তো এই দু রকমের নবান্ন খেতেই বেশ লাগে, আপনাদের কোনটা বেশি ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে আমার কথা বলতে বলতে আমার জেঠি শাশুড়ির সব জোগাড় করা কমপ্লিট। এবার শুধু পুজো শেষে আজকে সকালের টিফিনে এটাই খাওয়া হবে, নবান্ন স্পেশাল ঠাকুরের প্রসাদ।
কেমন হয়েছে? যাচ্ছিস একা একা? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? ছাদে? ছাদে? এই অমন করে না, আমার জামা দে রে। এটা কার? আমার তো।
সকালে ব্রেকফাস্ট সেরেই পুচকেকে নিয়ে চলে এসেছি ছাদে। ও না না, ও তো একাই আসছিল, আমি বরং ওর সঙ্গে এলাম। আর আজকে আপনাদের সাথে আমাদের ছাদের ছোটোখাটো অগোছালো বাগানটা একটু শেয়ার করে নিই।
আপনাদের বলেছিলাম না উচ্ছে গাছ, এটা হচ্ছে জবা ফুল গাছ। এই গাছের গায়ে কি সুন্দর জড়িয়ে জড়িয়ে উঠেছে দেখুন। এই যে, এই দেখুন, এটা ছোট্ট আবার হচ্ছে।
গাছটা পুরো এই গাছে জড়িয়ে জড়িয়ে উঠেছে। এখানে জবা ফুলেরও কতগুলো কুড়ি এসছে। এটা এটা কি গাছ? এটা হচ্ছে সাদা ফুল গাছ, টগর গাছ। এটা এটা হচ্ছে লেবু গাছ। এটা এটা তুলসী গাছ। এটা এটা তো আমি জানি না এটা কি গাছ, তুমি বলো এটা কি গাছ? এটা ফণি মনসা গাছ। হ্যাঁ, এটা ফণি মনসা গাছ। এইটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ। এ দেখুন, এইটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুট গাছ। এর এখানে না দুবার তিনবার ধরেছিল, তারপরে আর ধরেনি। দেখি আবার এই সিজনে ধরে নাকি। ওইটাতে তো গাছই নেই। ও আমাকে আবার জিজ্ঞাসা করছে এইটা এইটা এটা কি গাছ, ওটা কি গাছ, তাই তো? হ্যাঁ, এটা জবা ফুল গাছ। এ দেখুন কত রকমের গাছ এখানে বুনেছে, একটা ড্রামের মধ্যে বড় সব রকমের গাছ আছে এখানে। এগুলো আমার যা ভাসুর ওরাই করে আর কি। আমার ভাসুরের খুব এগুলো ইন্টারেস্ট, ওই এনে লাগায়। হুম মা, হ্যাঁ।
আর এইদিকে পুচকেকে ছাদ থেকে নিচে যেতে বলায় ও তো আসবেই না, এদিকে আমাকেও আসতে দেবে না। ওই দেখুন আমাকে ডাকছে। আর এই দেখুন এখানের যে তত্ত্বগুলো দেখছেন সবই আমার যা সাজিয়েছে। কিছুদিন পরেই আমার মাসি শাশুড়ির এক ছেলের বিয়ে, সেটার জন্যই মাসি আমাদের দুজনকেই বলেছিল তত্ত্বগুলো তৈরি করে দিতে। আমি তো এর মধ্যে বাড়ি ছিলাম না, তাই আমার যা একা একাই এগুলো সব বানিয়ে নিয়েছে। দেখুন প্রতিটা তত্ত্ব খুব সুন্দর করে বানিয়েছে।
এটা কি প্যাঁচা?
হ্যাঁ, এটা পেঁচা, এটা মিষ্টির হাঁড়ি, এটা মাছ, ওটা হাত পাখা, ওটা ঘর, এটা গোলাপ, হ্যাঁ, এটা হলো ব্যাগ, পার্স, ওটা পুতুলের জামা, এটা এমনি ডিজাইন, এটা হার্ট।
আর এটা মিষ্টির হাঁড়ি, এটা মাছ, গোলাপ, পার্স, এটা পুতুলের জামা, এটা এমনি ডিজাইন, এটা হার্ট হার্ট জামা প্যান্ট, আর এগুলো হচ্ছে ছাতা
হ্যাঁ, এগুলো কোট প্যান্ট বানিয়ে দিয়েছি, ছাতি, এটা পালকি, এটা এমনি ডিজাইন লজেন্সের মতন,
লজেনের মতো, আর এটা হচ্ছে গাড়ি
আর এটা হলো গাড়ি।
চমকালো, এই যে আর্টিস্ট।
আর আজকে দুপুরের মেনুটা একটু অন্যরকম ছিল। ওইদিকে নবান্নর ওই ফল টল কাটতে কাটতে অনেকটা বেলা হয়ে গেছিল দেখে এইদিকে আর দুপুরে রান্নাবান্নায় বেশি ঝামেলা করেনি। আর আজকের মেন অ্যাট্রাকশন ছিল এই পার্শে মাছের ফিশ ফ্রাইটা। আর আজকে দুপুরের পরে আমার এই দাদা আর জেঠি এসেছিল আমাদের সাথে দেখা করতে। দাদারা এসেছিল শান্তিপুরের বিগ্রহ বাড়িগুলো ঘুরে দেখতে, তাই আমি বললাম এখানে যখন এসছো একবার তো ঘুরে যেতেই হবে। তারপর কিছুক্ষণ দাদারা গল্প করেই বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে।
টাটা, হরে কৃষ্ণ।
আর আমরা সারাটা দুপুর সবাই মিলে আড্ডা দিয়ে দুপুরটা দারুণ কাটালাম। আর সন্ধেবেলা আমি আর আমার যা আর পুচকেটা রেডি হয়ে নিয়েছিলাম একটু বেরাবো বলে।
কটা কুর্তি, ব্লাউজ এগুলো ফিটিংস করানোর ছিল। আর বাইরেটায় এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেওয়ায় আমার যা পুচকেকে একদম শালে জড়িয়ে নিয়ে বের করেছে, আর সেজন্যই বারবার করে শাল সরাচ্ছে আর আমাকে দেখে হাসছে। চলুন যাওয়া যাক। আর এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর এদিকে আমরা কাজ টাজ মিটিয়ে চলে এসেছি। আর আজকে রাতের মেনু ছিল এগ বাটার মশালা আর রুটি। এগটা আমি রান্না করেছিলাম আর খেতে দুর্দান্ত হয়েছিল। আর এই যে আমার এইদিকে ডিম রান্নাটা কমপ্লিট, এবার শুধু রুটিটা করে নিলেই ডিনারটা হয়ে যাবে। আর আজকের এই ভ্লগটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভ্লগ আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিতে হবে Hridmajhare। Bye bye.